জলসার সবথেকে পুরনো ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম হল হরগৌরী, পাইস হোটেল এবং anuragar chowa। হরগৌরী শেষ হওয়ার পরে এবার শোনা যাচ্ছে সূর্য এবং দীপার গল্পও নাকি এবার শেষের পথে। বিশেষ করে সাম্প্রতিক পর্ব দেখার পরে এমনই গুঞ্জন শোনা যাচ্ছে দর্শক মহলে। ইদানিং বেশ জমাটি পর্ব দেখা যাচ্ছে অনুরাগের ছোঁয়াতে। কিছুদিন আগেই মিলন হয়েছে সূর্য, দীপা, সোনা এবং রূপার। রূপা যাতে আর কোনোদিন দৃষ্টি ফেরত না পায় তার জন্য নতুন ষড়যন্ত্র করে মিশকা। এদিকে রূপাকে বাঁচাতে গিয়ে বড় আঘাত পেয়ে কোমায় চলে যায় দীপা। কিন্তু মাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে বদ্ধপরিকর রূপা বাধ্য হয় নিজের আসল পরিচয় সামনে আনতে। রূপার ডাকে কোমা থেকে ফিরে আসে দীপা। এর মধ্যেই সেখানে এসে হাজির হয় সূর্য আর সোনা। এদিকে রূপার আসল পরিচয় সবার সামনে চলে আসায় হারানো মেয়েকে বুকে জড়িয়ে ধরে সূর্য। কিন্তু এরপরেও থামেনি মিশকা। সোনাকে হাত করার চেষ্টা করে সে। তবে এবার সব জারিজুরি চিরতরে শেষ হলো মিশকার। অনুরাগের ছোঁয়ায় দেখা গেল যে সূর্য দীপাকে শেষ করতে গিয়ে নিজেই পুলিশের গুলি খেল মিশকা। তারপর কারেন্টের জলে পড়ে অবশেষে শেষ হয় মিশকা সেন। আর কোনোদিন anuragar chowa serial এ দেখা মিলবে না মিশকার। আর খলনায়িকা শেষ হতেই দর্শকদের মনে প্রশ্ন যে অবশেষে কি শেষ হতে বসেছে anuragar chowa। জলসার অন্যতম পুরনো ধারাবাহিক এটি, অথচ টিআরপি উঠছে নামছে। তাই এইবার serial টি শেষ করে দেওয়াই উচিত বলে মনে করছেন দর্শক মহলের একাংশ।